Welcome back to my channel Lisu's cooking diary. আজকে চলে এসেছি আমের আচার দীর্ঘদিন কিভাবে ভালো রাখা যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে ভুলবেন না। প্রথমে আমি আমগুলো জলে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমগুলোকে টুকরো করে কেটে তারপরে বীজটা ফেলে দিচ্ছি। এইভাবে সবগুলো আম কেটে নিয়ে কিছুক্ষণ রেখে দেব জল শুকিয়ে যাওয়ার জন্য। আমের গায়ে যদি জল থাকে তাহলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল, দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। আবারও একটু সবগুলো ভেজে নিতে হবে। এবারে ওই গরম তেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর তারপরে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো, দিয়ে একটুখানি ভেজে নেব। আমগুলো খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আবারও একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড় আমি এখানে হাফ কেজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার বেশ খানিকক্ষণ আমের সঙ্গে গুড়গুলো নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মশলা গুঁড়ো। এই পর্যায়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। দেখতেই পাচ্ছেন আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গুড়ের গ্রেভিটা ঠিক এই পর্যায়ে এলে আচারটা তৈরি হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।